মানুষে বলে যে বিদ্যুৎ বিদ্যুৎ বিল বেশি আসে, আসলে মূলত লিখে যে ওয়ারিং ফল্টের কারণে বলে বিদ্যুৎ বিল বেশি। এই দেখেন এই সিগন্যাল মারতেছে এবং এই যে এই সিগন্যাল মারতেছে, দুইটা মিটারে কিন্তু বিদ্যুৎ বিল বেশি আসে। এই যে ওয়ারিং এর কি অবস্থা, ন্যূনতম মানের ইলেকট্রিশিয়ান নিয়ে এসে ওয়ারিং করলে যা হয়। এই দেখেন বিদ্যুৎ বিল, এই যে তার অনেকগুলো, এই যে দুইটা মিটারে অনেক বিল বিদ্যুৎ বিল আসে। এই যে এই মিটারটাও বিদ্যুৎ বিল বেশি আসে, এটাও নিউট্রাল মিক্সিং আছে, এটাও ওয়ারিং এর সমস্যা আছে, এই দুইটা ওয়ারিং এর সমস্যা আছে, এই দুইটা বিদ্যুৎ বিল বেশি আসে। এই দেখেন গ্রাউন্ডিং টানছে, গ্রাউন্ডিং এখনো গ্রাউন্ডিং করে নেই। এই যে ইলেকট্রিশিয়ানে গ্রাউন্ডিং টানছে, গ্রাউন্ডিং একটা করছে না। এই যে এই যে দেখেন, এই যে দেখেন, কোনো গ্রাউন্ডিং করে নেই। সবার একটাই সাজেস্ট থাকবো যে ভালো মানের ইলেকট্রিক, ভালো যারা বুঝে এরকম ইলেকট্রিশিয়ান দিয়ে ওয়ারিং করে। এই দেখেন নিলামে কতগুলা জোড়া দিছে, কতগুলা জোড়া দিছে দেখেন, যা জোড়ার কারণে মানুষের অনেক বিদ্যুৎ বিল আসে।
হুম।
বিদ্যুৎ বিল দেখেন, এগুলো কাজের গুলো মান দেখেন না। এই যে খাইতে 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 ইনসুলেশন করতেছে,
আমি কই কেউ নাই দোকানে তিনতলা।
কয়টা কয়টা আমি জ্বালাই কাজগুলা আপনার ভালো না।
এক লক্ষ দশ হাজার টাকা নিছে, এক লক্ষ দশ হাজার টাকা নিছে, আরো বিশ হাজার টাকা দাবি করছে, দিছি না।
আচ্ছা আচ্ছা, তো ভালো থাকো।
হ্যাঁ, আরো আরো বিশ হাজার টাকা। সুগ সুগ এরা যত টাকা নিছে আমার থেকে, এই বিল্ডিং করছে এক লাখ, আমার থেকে এক লাখ দশ নিছে, বিশ নিছে এক লাখ, এরপর আরো দাবি করে কত
আচ্ছা, কে অন্য অন্য প্লাটের যে কি আছে না সব পাতিগুলো জ্বালাই দিনছেন?
অন্য অন্য কিতা
অন্য প্লাটের লোক আসেনি?
ও সাইড ফেলাত নাই খালি।
যারা আছে যারা আছে লাগা এখন চান জ্বালাই বিল্ডিং
আরে আমরা পঞ্চায়েত জানি।
আমরা বাতি জ্বালাইতাম সব তিনতলা, সব বাতি ফ্যান সব সারতাম নি।
ওই জ্বালান, সব টিন জ্বালান, সব ধরো ধরো
আচ্ছা। এত সুন্দর, এত সুন্দর
এটা ঘুরে টোটাল জায়গাটা।